আজকে দেখুন বানিয়ে ফেলেছি মশলা পনির বানিয়েছি দেখুন। নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি আর একটা নতুন ভিডিও। দেখুন এখানে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, গোটা রসুন, আট আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই আজকে লাগবে। এখানে দেখুন আগে থেকে ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা ঝালের জন্য। লঙ্কাটা একটু ভেজে নেব। দেখুন লঙ্কা পড়ে গিয়েছে। এখানে আছে গোটা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আছে কেটে রাখা আদা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন রসুন, আদা আর গরম মশলা দিয়েছি আর শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, এবার পেঁয়াজটা দিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কেটে রাখা টমেটো এটাও দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলো পড়ে গিয়েছে। এবার অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। মশলা, পেঁয়াজ, টমেটো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার একটু ভেজে নেব লাল করে, হালকা লাল করে ভেজে নেব। এখানে দেখুন মশলাটা অনেকটাই ভেজে নিয়েছি, আর একটু ভেজে নিতে হবে, গোটা গোটা ভেজে নিচ্ছি। এখানে আছে নারকেল, এবার নারকেলটা দিয়ে দিচ্ছি। এখানে আছে ধনে পাতা, এবার ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এবার আর একটু নাড়তে থাকবো মশলাটা, আর একটু ভেজে নেব সুন্দর করে। এখানে দেখুন মশলাটা আমি ভেজে নিয়েছি আর নারকেল দিয়েছি। নারকেলের থেকে এত খুশবু বেরোচ্ছে। এবার হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে আছে মিক্সি জার, এবার মিক্সি জারে দিয়ে দেব। দেখুন সেই ভেজে রাখা মশলা। এখানে দেখুন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন সর্ষের তেলটা পড়ে গিয়েছে। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা লাল করে ভেজে নেব। এখানে দেখুন ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। একটা ছাঁকনি নিয়েছি, আর এখানে যে মশলাটা করে রাখছি এবার এটা ঢেলে দিচ্ছি। এখানে দেখুন মশলাটা আমি ছেঁকে দিয়েছি, একটু দানা দানা নেই। এবার ভালো মতো একটু কষিয়ে নেব। এখানে আছে লবণ, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। দেড় চামচ লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা তো ধোয়া আছে, শুকনো কাঁচা লঙ্কা। এবার সব মশলা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব।
কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এখানে আছে পনির, এবার পনিরটা আমি কেটে নেব। দেখুন পনিরটা নিয়েছি, এবার আমি কেটে নেব। এখানে দেখুন মশলা পনিরটা দেখুন হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে নেব। কত সুন্দরভাবে হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। নামিয়ে নেব। আজকে দেখুন বানিয়ে ফেলেছি মশলা পনির বানিয়েছি। দেখুন, দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো অনেকটাই সুস্বাদু হবে। ভিডিও দেখবেন, লাইক করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।